হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই বেসিক বেকিং কোর্সে অথেন্টিক চকলেট cake তৈরি দেখানো হয়। অনেকেই আছে চকলেট ক্রিম তৈরির জন্য ক্রিমের মধ্যে কোকো পাউডার ও ইমালশন ইউজ করে এটাকে বলে দেয় যে এটা চকলেট ক্রিম। আসলে আমরা এভাবে স্টুডেন্টদেরকে শেখাই না, কারণ কোকো পাউডার ও ইমালশন দিয়ে যদি চকলেট ক্রিম তৈরি করি সেই ক্ষেত্রে কিন্তু ক্রিমের টেস্টটা খুব বাজে হয়ে যায়। তাই কিভাবে চকলেট ক্রিমটা তৈরি করলে অথেন্টিক চকলেট কেকের টেস্ট পাওয়া যাবে সেটাই আমাদের এই কোর্সে প্রতিটা স্টুডেন্টদেরকে শেখানো হয়। এছাড়া সাথে গানাশ তৈরি করা তো শেখানো হয়ই, যেমন white chocolate ganache, dark chocolate ganache, গানাশগুলোর ratio কেমন, কত রেশিওতে চকলেট ও ক্রিম দিলে গানাশটা পারফেক্ট হবে, এই ধরনের সকল টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের স্টুডেন্টদেরকে শেখানো হয় আলহামদুলিল্লাহ। এছাড়া সাথে গানাশ ড্রিপিং, গানাশ দিয়ে cake ডেকোরেশন, গানাশ দিয়ে cake কভারিং, এই ধরনের সকল ডিটেলস শেখানো হয়। বর্তমানে আমাদের বাইশতম বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। অলরেডি অনেকজন আপু সিট বুকিং করে নিয়েছে। আপনারাও যদি করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত বুকিং করে নেবেন। এছাড়া আমাদের ফন্ডেন্ট অ্যান্ড চকলেট পেস্টের ক্লাসের জন্য সিট বুকিং চলতেছে। আর এই ক্লাসে আমাদের পূর্বের স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর এই বেচের সাথে আমাদের ফন্ডেন্ট ও চকলেট পেস্টের ক্লাসটি করলে আপনারা কিন্তু ডিসকাউন্ট ফিতেই সার্টিফিকেট সহ পেয়ে যাবেন। পরবর্তী কোনো বেচেই আমরা এই ডিসকাউন্ট দিব না। তাই আপনারা যদি সার্টিফিকেট সহ একদম ডিসকাউন্ট ফিতে আমাদের এই কোর্সটি করতে চান অবশ্যই দ্রুত বুকিং করে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।